এত শীত রে ভাই, এত শীত রে।
ইল ঠান্ডা, ইল গরম।
মায়ের বাপ
এই
রে বন্ধু কই যা?
বন্ধু কইস না, শীতের কেঁচা আর বাড়ির ঘরে থাক পাইতাছি না।
আয় ব
ইনু বমু কি শীত এই তো ধরতাছে।
এত শীত রে ভাই, এত শীত রে, শীতে মরলাম,
কইস না রে, এত শীত করলে কেমনে কি?
গরম ঠান্ডা না।
ইল ঠান্ডা, ইল গরম। এই এদি গরম বাবা।
আসলে তো এটা গরম বাবা।
ইল গরম, ইল ঠান্ডা, ইল গরম। আমি বারো বছর ধরে গোসল করি না, আমার শরীরে কোনো শীত নাই। তোরা আমার তেনে গরম নিতে আইছস, আমার এই গরম লাডির কেরামতি দেখবি এখন।
বাবা কি জ্বালা দিল রে,
কইস না রে, হনা গরমের শরীর ফাটতাছে।
কোষ না।
গরমের শরীর ধোয়া বেরতেছে দেখ।
ঠান্ডা দে, বাতাস দে, বাতাস দে।
গরম। ওরে বাবা গরম করতেছে শরীর, গোসল কইরা আই গিয়া, গোসল কইরা আই গিয়া।
ঠান্ডা, গরম
বাবা এই শীতে ছয় মাস আমি আপনার সাথে থাকতে চাই।
গরম ঠান্ডা। বচ্চ বস এখানে বস। ঠান্ডা গরম ঠান্ডা ঠান্ডা গরম ঠান্ডা গরম গরম গরম।
হুম হুম ঠান্ডা। জয় গরম বাবা, জয় জয় গরম বাবা, জয়।
গরম গরম।
কই চাইলি রে বন্ধু তুই? তোর শরীরে এত জ্বালা, আমি এক মাস ধরে গোসল করাইতে না শীতের জ্বালায়।
আমি তো গরম বাবার বুকো লাগাইছিলাম।
গরম বাবা বারে ডেকেরা।
গরম বাবা আশ পানতে পড়ছে, আশ পানতে পড়ছে গরম বাবা।
এটা আবার কোন গা?
তুই যে হাবুল করব আসতলে আমি গুছু করি গিয়া শরীর জ্বলে গেছে আমার।
আমিও হি গরম বাবার বগলতে নে। ওই যে দাদা গরম বাবা, বাবা আমার
গরম বাবা, গরম বাবা, গরম বাবা, গরম বাবা।
বাবা
সর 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 সর, গরম বাবার বলতে সর।
বাবা বাবা আমার গরম দাও।
বাবা বাবা বাবা, বসাইছে দেখেন তো।
কিরে বচ্চ, শীত লাগে গরম লাগবো নাকি?
বাবা আমার একটু গরম দিন, শীত করে।
দাঁড়া বচ্চ দাঁড়া, এখনই দিচ্ছি। ইল গরম।
শীত করে। শীত করে।
দাঁড়া দাঁড়া।
বাবা শীত করে। বাবা।
কিরে বন্ডামি করবার বই মুই মারি আনলাম নাকি? হাই হাই, আজকে তো আমার মারি হারবো, এতে আবার বাগুন ডাকবো। I I ইল আমার বন্ডামি না দিব না কই।
খারাপ যাইয়া।
ইল গরম ইল।